আফগান স্টাইল বিপ্লব। সোভিয়েত লাল ফৌজের সীমাহীন হিংস্র পাশবিকতা ও বর্বরতা, নিরীহ নিরঅপরাধ একটি সাদা সিধে গরিব জাতির সুখের নীড়ে আগুন ধরিয়ে দেয়া, মসজিদ মাদ্রাসা মা বোনের স্ত্রী কন্যার মর্যাদা ও সম্ভ্রম হানি এবং ২০ লাখ মানুষের রক্তে রাশিয়ার রং জ্বলে যাওয়া লাল পতাকা নতুনভাবে রঙিন করার মতো ঐতিহাসিক আগ্রাসনকে স্বাগত জানিয়ে শতকরা ৯৭ জন মুসলিম অধ্যুষিত বাংলাদেশের কমিউনিস্ট বেশ কয়েক বছর আগেই বলেছিল যে এদেশেও আফগান স্টাইলে বিপ্লব হবে। এদেশি কমিউনিস্টরা অবশ্যই সেদিন জানত না যে রাশিয়ার মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার মতো মানুষও আল্লাহর দুনিয়াতে আছে। মুজাহিদ কায়দায় এর প্রতিরোধ। বাংলাদেশের সোভিয়েতপন্থী মস্কোজীবীদের এ নাপাক উক্তিটির জবাবে এদেশের তাওহিদি জনতার পক্ষ থেকে দেশের কিছু সচেতন উলামা, লেখক, বুদ্ধিজীবী ও সাংবাদিক জবাব দিয়েছিলেন, বাংলাদেশে যদি সত্যি আফগান স্টাইলে বিপ্লব হয় তবে সেটা মুজাহিদ কায়দায় প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। একটু ভেবে দেখুন। এখন আফগান স্টাইলে বিপ্লবী ভাইদের প্রতি অনুরোধ, তারা যেন ঠান্ডা মাথায় একটু ভেবে দেখেন যে মুজাহিদ কায়দাটা আসলে কি, কেন সোভিয়েত সৈন্যরা মার খেয়ে ফিরে গেল, কিসের বলে নিরীহ মোল্লা মুসল্লি সাধারণ জনগণ একটি পরাশক্তির দম্ভ চূর্ণ করল, কি দেখেই বা অমুসলিম নাস্তিকরা চিৎকার করে বলে ওঠে, আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি। গড্ডলিকা প্রবাহে না ভেসে সত্য ও সুন্দরের পথে এসে সত্যিকার সফল জীবন লাভ করা এখনই প্রকৃত সময়। কেননা শত হাত পা ছুড়েও ইসলামের বিজয় ঠেকাতে পারবে না। তাছাড়া পরকালীন জীবনে তাদের ভয়াবহ পরিণতির সম্মুখীন হতে হবে। আমরা আর কোনো দিন ফিরে আসব না। প্রায় এক যুগ আফগানিস্তানের বুকে কিয়ামতের তাণ্ডব চালিয়েও যখন আল্লাহর শক্তিতে বিশ্বাসী তাওহিদি জনতাকে বাগিয়ে আনা সম্ভব হলো না, বরং ঘুমে অচেতন একদল শার্দুল সন্তানকে জাগিয়ে তোলার মতো ঐতিহাসিক ভুল হয়ে গেল, তখন মুজাহিদদের হাতে চরম মার খাওয়া সোভিয়েত সৈন্যরা দেশে ফিরে যাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠল। কারণ প্রতিদিন পাগড়ি, দাড়ি, টুপিওয়ালাদের প্রচণ্ড আক্রমণে প্রাণ হারানো নাস্তিক সৈন্যদের বহনকারী হেলিকপ্টার ও বিমানের বহর দেখে দেখে তখন সোভিয়েত বাসীর মন ভেঙে গিয়েছিল। নাস্তিকদের তো বিশ্বাসের কোনো তলা নেই, আল্লাহর উপর ভরসা নেই, আত্মার নিঃসীম শূন্যতা ও সর্বগ্রাসী হতাশায় তারা 24 ঘন্টায় থাকে নিমজ্জিত। অতএব তারা মুহাম্মাদি বিপ্লবের চেতনায় উদ্বুদ্ধ আফগান জনতার উপর আক্রমণ করে যে মারাত্মক ভুল করেছে, তা হাড়ে হাড়ে টের পেয়ে গেল। সোভিয়েত নেতা মিখাইল গর্বাচেভ ভুল স্বীকার করার পরপরই শুরু হয়ে গেল সৈন্য প্রত্যাহার। একে একে সকল নাস্তিক সেনা মুখ ছোঙা বানিয়ে ফিরে গেল তাদের দেশে। সর্বশেষ সোভিয়েত সৈন্যটি যখন আফগানিস্তানের ভূভাগ ছেড়ে সোভিয়েত মাটিতে পা রেখেছিল, তখন সামরিক নিয়ম অনুসারে সে সীমান্তের মাঝরেখা বরাবর গিয়ে শেষবারের মতো একবার পাগলা মুজাহিদদের দুর্জয় জমিনের দিকে চরম বেদনাতুর দৃষ্টি মেলে চাইল। বলল, আমরা পরাজিত হয়ে ফিরে গেলাম। সোভিয়েত ইউনিয়নের সরকারি সৈন্যবাহিনীর বিশ্বের সেরা পরাশক্তি আমরা ফিরে গেলাম। আর কখনও আমরা এই দেশের মাটিতে ফিরে আসব না। একটি মুসলিম জনগোষ্ঠীর জিহাদি উত্থানের সামনে পরাজিত সুপার পাওয়ার এর প্রতিনিধি যখন প্রতীকী পরাজয় ও পরাভব মেনে নিয়ে আমু দরিয়ার উপর সেতুটি পার হয়ে যাচ্ছিল, তখন তার জন্য আসমান জমিনে কেউ অশ্রুপাত করেনি, কেঁদে ওঠেনি তার জন্য আফগানিস্তানের পর্বতশ্রেণী। কারণ মহান আল্লাহ তাআলার চিরন্তন বিধান রয়েছে যে ইন্নাল বাতিলা কানা জাহুকা, অসত্যের পতন অবশ্যম্ভাবী। তার অবমাননাকর বিদায় ছিল একান্তই স্বাভাবিক। লজ্জার সীমা নেই। সুপ্রিম পাওয়ারের ইজ্জত মেরে ফিরে গেলেন তথাকথিত সোভিয়েত জাতীয় বীরের দল। পেছনে ফেলে এলেন অগণিত সহকর্মীর লাশ। গরিব আফগানদের গোয়াল ঘরে, স্কুলে, মক্তবে ও শস্য গুদামে এখনও গলায় রশি লাগানো অবস্থায় রয়ে গেছে অনেক অনেক যুদ্ধবন্দী। পর্বতময় আফগানিস্তানের বিভিন্ন ঘাঁটিতে, পাহাড়ের পাদদেশে, আদিম গুহায়, উপত্যকায়, গিরিকন্দরে মুজাহিদদের অবস্থান। এসব ক্যাম্পে বেশিরভাগ বন্দির আবাস। পৃথিবীর বিভিন্ন সংবাদ ও প্রচার মাধ্যমে যে সংবাদ প্রকাশ করে, এর চেয়ে আরও বহুগুণ বেশি অদ্ভুত এই মুজাহিদ দলের জীবনযাত্রা। ইতিমধ্যে শত শত যুদ্ধবন্দী সোভিয়েত সৈন্য মুজাহিদদের আখলাক, চরিত্র, সদাচরণে মুগ্ধ হয়ে ঈমান এনে ফেলেছে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে এসব নাস্তিক এখন পুরোপুরি মোল্লা হয়ে গেছে। কার্ল মার্কস, লেনিন, স্টালিনের অনুসারীরা এখন নিয়মিত নামাজ রোজা করেন। সুপার পাওয়ার নামক মাকড়সার জালটির হাকিকত এখন তাদের সামনে উন্মোচিত হয়ে গেছে। ওরা এখন ভালো করে বুঝেছে ইমানের কত শক্তি। বেশ কিছু সোভিয়েত মহিলা বন্দী নিজেদের খুশিতেই বিয়ে করেছে ক্যাম্পের ন মুসলিম সহকর্মীকে। আর কেউ হয়তো মুজাহিদ স্বামীর ঘর করছে একান্ত আনন্দ চিত্তে। দেশে ফিরে যাওয়া বীর পুঙ্গবেরা লজ্জায় মাথা হেঁট করে রইলেন বহুদিন।
ইমানের ছাইচাপা আগুনে নতুন স্ফুলিঙ্গ। আফগান জিহাদের অন্তর্নিহিত প্রতিক্রিয়া, তথাকথিত পরাশক্তির শোচনীয় পরাজয় ও অসময়ে সৈন্য প্রত্যাহার এবং আল্লাহর অসীম কুদরত ও গায়েবী সাহায্যের অবস্থান নিজ চোখে প্রত্যক্ষ করে সোভিয়েত সৈন্যদের মনে বিভিন্ন ধরনের চিন্তার উন্মেষ ঘটে। একদল শুধু হতাশার আধারেই হাতড়াতে থাকে, একদল লজ্জায় মরে, একদল করে নতুন চিন্তার শিকড় সন্ধান, আরেক দল হয়তো মুজাহিদদের গোপন শক্তির উৎস তালাশে প্রবৃত্ত হয়। ভেবে দেখতে শুরু করে যে সমাজতান্ত্রিক বিপ্লবের আগে তো মধ্য এশিয়া আল্লাহ, রাসূল ও কুরআন হাদিসের প্রবেশাধিকার ছিল, কিন্তু নাস্তিক কমিউনিস্টরা তো তা নিষিদ্ধ করে রেখেছে। যে ইসলামের পতাকাবাহী জিহাদি কাফেলা আমাদের পিটিয়ে সোজা করে বাড়িতে ফেরত পাঠালো, তাদের মতো ঈমান, আকিদা, সবর, শকর ও তাওয়াক্কুলের সম্পদ তো এ দেশেও ছিল। আমাদের যে সম্পদ সমাজতন্ত্র নামক রাক্ষস গিলে খেয়েছে, তা কি আমরা পুনরায় ফিরে পেতে পারি না? সৃষ্টিকর্তার সাথে সম্পর্ক স্থাপন করে আমরাও কি হতে পারি না সে সাহায্যের অংশীদার? আফগান যুদ্ধে পরাজিত হয় নাস্তিক কমিউনিস্টরা, কট্টর সমাজতন্ত্রীরা দুঃখ আর বেদনায় পেল। আর সোভিয়েত মুসলিম প্রজাতন্ত্রগুলো অধিবাসী মুসলিম বংশ উদ্ভূত অফিসিয়াল কমিউনিস্টদের দিব্য দৃষ্টি খুলতে শুরু করল। সমাজতান্ত্রিক বিপ্লবের লাল ঘোড়ার দাবদানিতে থেতে যাওয়া ইমানের শেষ চিহ্নটিতে পুনরায় রক্ত সঞ্চালন শুরু হলো। নাস্তিকতার আবর্জনায় ঢাকা পড়া আর নাফরমানি ছাইচাপা পড়া নিভু নিভু ইমানের আগুন আবার চিন বিনিয়ে জ্বলে উঠতে শুরু করল। এক কথায় সোভিয়েত ইউনিয়নের ধ্বংসলগ্ন আর সমাজতন্ত্রের মৃত্যু সন্ধ্যা ধীরে ধীরে এগিয়ে আসতে লাগলো। ইসলামী চেতনার অগ্নিমশালে সুস্পষ্ট হতে লাগলো নতুন জাগরণের লালিমা। কমিউনিস্ট ও সমাজতান্ত্রিক জানোয়ারদের পালের গোদাগুলোকে লাঠিপেটা করে জেটিয়ে বিদায় করে আফগান ছাত্র যুবক জনতার সাহস বহুগুণ বেড়ে গিয়েছে। মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মক্তবের হুজুর আর মাদ্রাসার মুদাররিস সাহেবদের কলিজার সাইজ এত বড় হয়ে গেছে যে এক একজন আলেম গোটা একটি প্রদেশের তামাম কমিউনিস্ট সেনাকে দাবড়িয়ে বেড়াচ্ছেন। অথচ জিহাদ শুরু হওয়ার আগে এই মাওলানা কত সাদা সিধে আর নিরীহ মানুষ ছিলেন। জিহাদের শিক্ষা তাদের প্রকৃত মুমিনে পরিণত করেছে। বিশ্বব্যাপী ছড়িয়ে থাকা শয়তান চক্র, খোদাদ্রোহী তাগতি শক্তিগুলো এখন এই মৌলবীদের উত্থানকে সবচেয়ে বড় সমস্যা বলে মনে করছে। আফগানিস্তানের কৃষকেরা এখন কাঁধে ক্লাশনিকভ আর কোমরে রিভলভার নিয়ে হাল চষতে অভ্যস্ত।
মহিলারা সাবমেশিনগুলোকে নিজের বাচ্চার মতো যত্ন করছেন। তরুণীদের নাজুক হাতের কোমল আঙ্গুলগুলো ইদানিং ট্রিগার টেপার ক্ষেত্রে যথেষ্ট দক্ষতা দেখাচ্ছে। ছোট্ট শিশুদের হাতের খেলনায় পরিণত হয়েছে অত্যাধুনিক গ্রেনেডগুলো। সকাল সন্ধ্যা জিকির আজকার করে কাটাতেন যেসব পীরের মুরিদানরা, তাদের গলায়ও এখন বুলেটের তসবিহ। কি অদ্ভুত এই জীবন্ত জাতি! জিহাদের দীক্ষায় উজ্জীবিত আফগান। শয়তানের সম্মুখ গতি। ইসলামী চেতনা আর জিহাদি জজবায় লালিত এই আল্লাহওয়ালা জাতিটিকে নাস্তিকতার জালে আবদ্ধ করার চিন্তা করে সোভিয়েত ইউনিয়ন। যেমন তার মরার ওষুধ গলায় বেঁধেছিল, ঠিক তেমনি জিমিয়ে পড়া জাতিটিকে খেপিয়ে তুলে পৃথিবীর সকল শয়তানই নিজ নিজ লেজে আগুন লাগালো। এই মহাবাস্তবটি বুঝে আসার সঙ্গে সঙ্গে শুরু হলো কূটনৈতিক চক্রান্ত। সম্মুখ সমরে কিছুতেই যখন পারা গেল না, তখন সকল শয়তানের ঠাকুর বুশ ও গর্বাচেভ কূটনৈতিক লাইনে প্রচেষ্টা চালানোর জন্য নিয়োগ করল সোভিয়েত পররাষ্ট্রমন্ত্রী এডওয়ার্ড শেভার্দনাদ্জে নামক একজন কাজের লোককে। তিনি ইসলামাবাদ এলেন, মুজাহিদ নেতাদের সাথে বৈঠকে বসলেন, যুদ্ধবিরতির আলাপ ফাঁদলেন, জহির শাহকে দেশে এনে আবার রাজতন্ত্র কায়েমের ফর্মুলা দিলেন। নির্বাচনের মাধ্যমে মুজাহিদদের ক্ষমতারোহণের করার সহজ তরিকা বাতলে দিলেন। কিন্তু এক শ্রেণীর বস্তুবাদী নেতা ও পাশ্চাত্য রাজনীতিতে প্রভাবিত লোক ছাড়া মূল মুজাহিদ নেতৃবৃন্দ এ প্রস্তাবে মোটেও কান দিলেন না। দখলদার হায়নাদের মুখপাত্র যত সুন্দর চেহারা নিয়ে কোকিল কণ্ঠে মুজাহিদদের শুভ কামনা করুক, বাবা, মা, ভাই বোন, আত্মীয় পরিজন হারা মুজাহিদরা তার কথায় কান দিতে পারে না। শাহাদাতের আশায়, নেশায়, জান্নাতের সীমাহীন আগ্রহে মাতোয়ারা সেনাদল পারে না শয়তানের ঝুলানো মূলায় নাক লাগাতে। প্রতিটি ফেরাউনের জন্য রয়েছেন মূসা। কূটনীতিতেও নাস্তিক্যবাদী শক্তি আফগান মুজাহিদদের সাথে খেলা জমাতে পারল না। ওরা সশস্ত্র লড়াইয়ে ময়দানে হেরে গিয়ে ভেবেছিল সরলমনা আফগানদের বুদ্ধির মারপ্যাচে পরাজিত করবে। কিন্তু সর্বদলীয় মুজাহিদ ঐক্য এবং সমাবেত বিশ্ব মুসলিম মনীষীদের যৌথ সুরক্ষা বুঝ দেখে ওরা নিরাশ হয়ে পড়ল। পাকিস্তানের পেশোয়ারে মুজাহিদ হাইকমান্ড পরামর্শে বসলেন। আফগান নেতৃবৃন্দের সহায়তা করার উদ্দেশ্যে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে জিহাদি জজবা নিয়ে যেসব জানু জানু ব্যক্তি আফগান রণাঙ্গনে ছুটে এসেছেন, তাদের মধ্যকার সর্বাপেক্ষা যোগ্য ব্যক্তিরাও রয়েছেন এই পরামর্শে।
প্রভাবশালী মুজাহিদ নেতা ও সাত দলীয় মুজাহিদ ঐক্যজোটের চেয়ারম্যান মাওলানা আব্দুর রাব্বি রাসুল সাইয়েফের প্রধান উপদেষ্টা ফিলিস্তিনি নাগরিক জনাব তামিম আল আদনানি শেভা দর্নান্দেজের সাথে কূটনীতির ময়দানে পাঞ্জা লড়লেন খুব সফলভাবে। ফিলিস্তিনি মুক্তি সংস্থা PLOর সাবেক নেতা তামিম আল আদনানি ও তার আরব সহযোদ্ধাদের মাথার সাথে জাতিসংঘ দূত, সোভিয়েত পররাষ্ট্রমন্ত্রী ও অন্য সালিশানরা কুলিয়ে উঠতে না পেরে অন্য পথ ধরার সুপারিশ করলেন। সম্মুখ সমরে পরাভূত আলোচনার টেবিলে কূটনীতির দাবার চালে পরাজিত শয়তান চক্র এবার নয়া পথ অবলম্বন করল। এ পথকে অবশ্যই নয়া বলা যায় না, কেননা যুক্তিতে হেরে গিয়ে শক্তির পথ বেছে নেয়া নতুন কোনো ঘটনা নয়। বিশ্বের প্রতিটি অপশক্তির বা আদর্শিকভাবে দুর্বল মতবাদ শক্তির পথ বেছে নিয়ে থাকে। প্রতি ফ্রন্টেই প্রতিরোধ। কূটনীতির পাশাপাশি শুরু হলো প্রচারণার লড়াই। আফগানিস্তানে সোভিয়েত আগ্রাসনের পর মার্কিনরা বিপদগ্রস্ত আফগান জনতাকে একটি উদ্দেশ্য নিয়ে সাহায্য করেছিল, কিন্তু এত বড় একটা পরাশক্তিকে মুজাহিদরা যে এ ধরনের একটা রাম ধোলাই দিল, এটা দেখে মার্কিনীদের খুব একটা ভালো লাগলো না। বিশ্বের মুসলিম স্বার্থ বিরোধী প্রতিটি হবু পরাশক্তি বা উদীয়মান সুপার পাওয়ার ঐক্যবদ্ধ হয়ে পড়ল। যে করে হোক আফগানিস্তানের জিহাদি অগ্রযাত্রা রোধ করতেই হবে। এজন্য তারা সবচেয়ে প্রচারণার মাধ্যমে বিভ্রান্তি সৃষ্টিতে এবং আফগান জাতির ইমান দীপ্ত উত্থানের ফলে বিশ্ব মুসলিম জাতির হৃদয়ে আশা আকাঙ্ক্ষার অঙ্কুরিত বীজটিকে শুরুতেই পিষে ফেলার চেষ্টা চালালো। আমেরিকা, ইউরোপের সকল সংবাদ সংস্থা, সম্প্রচার কেন্দ্র ও তাদের সাহায্যপুষ্ট মুসলিম দেশের সংবাদপত্রগুলোতেও মুজাহিদদের বিজয়কে চেপে যেতে লাগল। তাদের হাতে মারা পড়া কমিউনিস্ট সৈন্যদের সংখ্যার চেয়ে বরং শহীদ মুজাহিদদের সংখ্যাটা বেশি ফলাও করা হতে লাগল। মুজাহিদদের ভেতর অন্তর্দ্বন্দ্ব আর সংঘর্ষের বানোয়াট সংবাদ ছাপা হতে থাকল। ঢাকার সংবাদপত্রেও দেখা গেল দুই ধরনের সংবাদ ভঙ্গি। কতিপয় পত্রিকা মুজাহিদদের বিচ্ছিন্নতাবাদী আফগান গেরিলা নামে অভিহিত করল, মধ্যপ্রাচ্য চলল একই খেলা। এ সময় আফগান মুজাহিদদের মাঝে লুকিয়ে থাকা একটি প্রতিভা ঝলসে উঠল। আরব থেকে জিহাদের টানে ছুটে আসা সাহিত্যিক, সাংবাদিক ও মাল্টিমিডিয়া ব্যক্তিত্ব ডক্টর আবদুল্লাহ আজ্জাম ময়দানে অবতীর্ণ হলেন। আমার এই বইয়ে উল্লিখিত বহু সংখ্যক তথ্য ও অলৌকিক ঘটনা আমি ডক্টর আবদুল্লাহ আজ্জামের বইপত্র ও পত্রিকা থেকে সংগ্রহ করেছি।
ইসলামী চিন্তা চেতনা, কোরআন সুন্নার আলোক রশ্মি ও জিহাদের প্রাণশক্তি নিয়ে যে মুজাহিদ শক্তির সগৌরব উত্থান গোটা বিশ্বের 125 কোটি উম্মত মুহাম্মদের হৃদয়ে নতুন আশার আলো জ্বালাতে যাচ্ছে, তার উত্থান রহিত করে আশার আলোকে ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে সংঘবদ্ধ তাগুতি শক্তির প্রচারণার তুফানকে শক্ত হাতে মোকাবিলা করার লক্ষ্যে ডক্টর আব্দুল আজ্জাম একদল সুদক্ষ কর্মী নিয়ে প্রকাশনার কাজে নামলেন। তার রচিত ও সম্পাদিত বই বের হলো অনেক, আরও অনেক অনেক বই, কয়েকটি পত্রপত্রিকা ও ম্যাগাজিন, একাধিক রেডিও সেন্টার চালু করল মুজাহিদরা। তাছাড়া মুজাহিদদের বাস্তব অবস্থার ভিডিও ক্যাসেট ও ছবির অ্যালবাম গোটা বিশ্বময় ছেড়ে দেওয়ার কাজও এগিয়ে চলল। গোয়েবলসের উত্তরসূরি মিথ্যাচারীদের অপপ্রচারে একতরফা ধারা পাল্টে দিয়ে মুসলিম বিশ্বে নতুন একটি প্রচারণার স্রোত সৃষ্টি করতে সক্ষম হলেন এই সফল ব্যক্তিটি।